তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি সকলে ভালো আছেন। তো গাইজ আজকে আমি চলে এসেছি একেবারে কুষ্টিয়ার বড় বাজারে ওষুধের পাইকারি দোকানে, যেখানে সকল ধরনের মেডিসিন আপনারা পেয়ে থাকবেন। তো আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। আপনারা যারা নতুন ব্যবসা করছেন এবং ব্যবসা করবেন ভাবছেন, তারা কিন্তু এখান থেকে এই মেডিসিনগুলো সংগ্রহ করতে পারেন এবং আপনাদের নিজ নিজ এলাকাতে ব্যবসা শুরু করতে পারেন। তো আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, পুরো দেখলেই আপনারা বুঝতে পারবেন তো কেমন কি দেয়, কেমন কমিশন দেয়, সেগুলো সকল কিছুই থাকছে। তো দেখতে থাকুন তাহলে।
ভাই, আপনার কাছে মেডিসিন নিতে আসলে আপনি কত পার্সেন্ট হারে দেবেন?
অনেক পার্সেন্ট আসবে, অনেক 18%, 20%, 25%।
আচ্ছা, আমার এই ফ্যান ফলোয়ার আসলে আপনারা কত করে রাখছেন?
অবশ্যই তাদের জন্য আরো ভালো ডিসকাউন্ট আসবে।
আচ্ছা, এখানকার স্থানটা কোন জায়গা?
এই 2-1% ধরাই দেবো। বড় বাজার, রক্ষী গলির সামনের গলিতে।
আচ্ছা, বড়। আচ্ছা, ঠিক আছে। তো আপনার এখানে আসলে আপনাকে খুঁজে পেয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আপনারা এখানে কি কি কোম্পানির মাল রাখেন?
অনেক সব কোম্পানি, একবার নর্মাল থেকে শুরু করে টপ 10 পর্যন্ত আছে, সব আছে।
ঠিক আছে, দেখে রাখেন, এনার কাছে এসে আপনারা মাল নিতে পারেন। এটা দেখছেন? অনেক ভালো ডিসকাউন্ট দেবে, আর পুরো মাল সব আপডেট পাবেন, কোনো পুরাতন মাল নাই, পুরো মাল আপডেট। এখানে দিনে দিন সেল হয়, প্রচুর পরিমাণে মাল পাবেন। ভিতরেও আছে, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল মাল, সব কোম্পানির মাল। আপনারা আসবেন, এই জায়গা থেকে আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে আসলে আমার এই ভাইটাকেও পাবেন। এই যে, হ্যাঁ, তো এই যে আমাদের সামনের ভিউটা, এই যে দেখেছেন, আসবে না।
আছে।